আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তবে একটু সমস্যা হচ্ছে, গলা ক্র্যাক করছে। ঠান্ডা, বেশি ঠান্ডা বা একটু গরম পড়লেই আমার গলা সবার আগে অ্যাটাক করে এবং গলার টোন একদম চেঞ্জ হয়ে যায়। আর কেন জানি গলাতেই সবচেয়ে বেশি সমস্যা, গলা একদম বসে যায়। তো যাই হোক, সকাল সকাল উঠে আমি নাস্তা বানাচ্ছি। অনেকদিন পর রুটি বানিয়েছি। আর যেহেতু বাসায় গরুর মাংস আছে, আর গরুর মাংস খেতে খেতে এমন বিরক্ত হয়ে গেছি আর খেতেও ইচ্ছে করছে না। আর ইদানিং বিশেষভাবে খেয়াল করছি আমি কথা বলার সময়, মানে ভয়েস দেওয়ার সময়, কাক, পাখি, গাড়ি ঘোড়া সব আমার কথার মাঝখান দিয়ে যাচ্ছে। আমি কেন আমি জানি না, কথা বললে দেখছি কাক ডাকছে, শাক বিক্রি করতে আসে, বাচ্চারা চিৎকার চেঁচামেচি করছে। আচ্ছা, আপনাদেরও কি এরকম হয় যে আপনারা যখন কোনো ভিডিওতে ভয়েস দিচ্ছেন ঠিক এরকম সেম টু সেম ঘটনা ঘটে? তারপর নাস্তা বানিয়ে ডাইনিং টেবিলে গিয়ে দেখে আদিয়াতের বাবা অপেক্ষা করছে নাস্তা খাওয়ার জন্য। তারপরে এক বাটিতেই দুজনে খাওয়া শুরু করে দিয়েছি, কারণ একদমই সময় ছিল না, কারণ ওরও রেডি হতে হবে। তারপর আদিয়াতের পাপা খেয়ে দিয়ে বের হয়ে গেছে, আর আমি এখন একা একা বসে বারান্দায় বসে চা খাচ্ছি। কি অদ্ভুত জীবন, তাই না? আগে যখন মার বাসায় ছিলাম, মামুনি দেখতাম সকালে নাস্তা বানিয়ে চা টা দিয়ে তারপর মামুনি রেস্ট নিত। আর এখন সেটাই আমার জীবনে ঘটেছে। আমি সবাইকে খাইয়ে দাইয়ে তারপর আমি নিজের জন্য নিজে সময় বের করি, নিজেকে একটু সময় দিই। এই সময়টা একান্তই আমার। আদিত্য পাপা যখন অফিসে চলে যায় সকাল থেকে রাত পর্যন্ত তো আমি আর আদিয়াতি বাসায় থাকি। তারপর যখন সন্ধ্যা হয়ে যায় তখন অপেক্ষায় থাকি কখন আদিয়াতে পাপা বাসায় আসবে, একটু গল্প করব, একটু আড্ডা দিব, একসাথে বসে চা খাবো। আমাদের অনেকের জীবনে আমরা আনন্দ খুঁজে বেড়াই, কিন্তু আমরা নিজেরা জানি না আনন্দ আমাদের সাথেই থাকে। আর সেই আনন্দগুলো হচ্ছে আপনার ফ্যামিলি। আপনার ফ্যামিলিতে আপনি যত সময় দিবেন, আপনি বোঝার চেষ্টা করবেন, আপনি কখনো দুঃখিত হবেন না। এবং সেই সঙ্গীটা যদি আপনার প্রতি খুব বেশি ডেডিকেটেড থাকে, আপনাকে বোঝার মতো একরাশ ক্ষমতা তার থাকে, আর যে আপনাকে এত সুখ দিচ্ছে তাকে অবশ্যই ভালো রাখার দায়িত্ব একমাত্র আপনার। তারপরে গাছগুলোকে সুন্দর করে রোদে দিয়ে চলে গিয়েছি রান্নাঘরে। আর এদিকে বাসন মাজতে মাজতে চিন্তা করছিলাম আজকে কী রান্না করা যায়, কী খাবো, কারণ মাংস খেতে একদমই আর ভালো লাগছে না, খুব বিরক্ত হয়ে গেছি। এদিকে একরাশ চিন্তা মাথায় নিয়ে রুমে একটু ফ্যানের বাতাস খেতে খেতে ভাবলাম একটু মাথায় একটু অয়েল ম্যাসাজ করা দরকার। অনেক দিন হয়েছে মাথায় অয়েল টয়েল দিই না। তো আমি একটা অয়েল ইউজ করি, অয়েলটার নাম হচ্ছে সেসা। এই তেলটা আমার খুবই উপকার হয়েছে, আমার মাঝখানে অনেক চুল উঠতো। আর এই তেলটার সাথে আমি একটু বাদাম তেলও ইউজ করি, আপনারা যে কোনো বাদাম তেল ইউজ করতে পারেন, আমি এটা ইউজ করি। আর এই তেলটা দেওয়ার পরে আমার চুলটা খুব স্মুথ হয়েছে এবং মাঝখানে আমার অনেক চুল পড়া স্টার্ট করেছিল। তো যখন আমি এটা অনলাইনে এই তেলটার রিভিউ দেখলাম, আমার কাছে মনে হলো যে না, আমি এটা কিনে এটা ইউজ করি। আমার কাছে ভালোই লেগেছে আসলে, আমি স্যাটিসফাইড আসলে এই তেলটা ইউজ করে। আর তেলটা আমি একটু গরম করে ইউজ করছিলাম, কারণ যে কোনো তেলে আসলে গরম করে মাথায় চুলে লাগালে চুলটা খুব সুন্দর থাকে। তারপর সুন্দর করে মাথায় তেল টেল দিয়ে বারান্দায় বসেছি। তার কারণ হচ্ছে এই গাছটা। এই গাছটা আমার খুব পছন্দের একটা গাছ। আর এই গাছটা কিন্তু আমি কিনে নিয়ে আসিনি, আমাদের বাড়িওয়ালা আন্টি তো অনেক গাছের সংগ্রহশালা আছে, আর ওখান থেকে আমি আন্টির কাছ থেকে চেয়ে এই গাছটা নিয়ে এসেছি। আমার গাছের প্রতি একটা আলাদা একটু ভালো লাগা আছে। আমি যে খুব বেশি গাছ বাসায় লাগাই তা না, আমি মোটামুটি একটু গাছের মানে সবুজের মধ্যে থাকতে খুব বেশি পছন্দ করি। আর মোটামুটি আমার যারা ভিডিওগুলো দেখেন তারা অলমোস্ট জানেন যে আমার এই বাসাতে অনেক গাছ। সেখান থেকে একটা গাছও নিয়ে এসেছি, গাছটাকে সুন্দর করে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমার। তারপর চলে এলাম রান্নাঘরে। আজকে একটা নতুন একটা রান্নার এক্সপেরিমেন্ট করব, সেটা হচ্ছে সরিষা বেগুন রান্না। আর এই রান্না করতে গিয়ে দেখি কারেন্ট চলে গেছে। প্রায় সময় রান্নাবাটি করার সময় কারেন্ট চলে যায়, একে তো গরম, তার উপর কারেন্ট থাকে না। তো যাই হোক, আজকে যে রান্নাটা করছি সেটা আমি অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো এখানে সুন্দর করে ভাজাভাজি করে নিয়ে কষিয়ে নিয়েছি বেগুনটাকে ভালো মতো করে। তারপর সুন্দর করে কষানো হয়ে গেলে এটাতে পানি দিয়ে তারপর নামিয়ে ফেলবো। আর এই হয়ে গেল আজকে আমার দুপুরের জন্য সরিষা বেগুন রান্না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।